প্রতিপক্ষ খেলোয়াড় আর সমর্থকদের আচরণে মেজাজ হারালেন হামজা চৌধুরী। জড়িয়ে পড়লেন হাতাহাতিতে। বাংলাদেশ মিডফিল্ডারকে উত্যক্ত করায় বার্নলির ইগান রিলেকে ইনস্টাগ্রামে রীতিমতো তোপের মুখে ফেলেছেন বাংলাদেশি সমর্থকরা। এদিকে আগামী মৌসুমে সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সুযোগ হারিয়েছে শেফিল্ড ইউনাইটেড।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
একে তো পরাজয়, তার উপর প্রতিপক্ষ দর্শকদের বর্ণবাদী আচরণ, কতক্ষণ আর সহ্য করা যায়? ধৈর্য ধরে রাখতে পারেননি হামজা চৌধুরীও। সদা হাস্যোজ্জ্বল বাংলাদেশি মেগাস্টারের তাই ভিন্ন রূপ দেখল ইংলিশ ফুটবল। সোমবার রাতে চ্যাম্পিয়নশিপ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে বার্নলির কাছে দুই এক গোলে হারের পরই বাধে বিপত্তি। টার্ফ মুরে হামজার সাথে তর্কে জড়ান বার্নলি ডিফেন্ডার ইগান রিলে। মাঠে ঢুকে পড়েন স্বাগতিক কিছু উগ্র সমর্থকও। শুরু করেন হামজার সাথে বর্ণবাদী আচরণ, তাতে মেজাজ হারান তিনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করতে হয়েছে নিরাপত্তা কর্মীদের। যদিও শেষ পর্যন্ত কোনো রকম দুর্ঘটনা ছাড়াই মাঠ থেকে সরিয়ে নেওয়া হয় বাংলাদেশি মিডফিল্ডারকে। ঘটনার পর বার্নলির স্পোর্টসম্যানশিপ স্পিরিট নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনি সমালোচনার মুখে তাদের উগ্রবাদী সমর্থকরা। বিপরীতে দুঃসময় সমর্থকদের পাশে পাচ্ছেন হামজা। স্বদেশি ফুটবলারের উপর এমন ন্যাক্কারজনক ঘটনায় ঝাঁপিয়ে পড়ছেন তার বাংলাদেশি সমর্থকরা, যাদের নিশানায় বার্নলির ইগান রিলে। ইনস্টাগ্রামে রীতিমতো তোপের মুখে এই ইংলিশ ডিফেন্ডার। ফ্যানদের পাশে পেলেও কঠিন বাস্তবতার মুখোমুখি হামজা চৌধুরী। এখনও অনিশ্চিত আগামী মৌসুমে তার প্রিমিয়ার লিগে খেলা। এরই মধ্যে চ্যাম্পিয়নশিপে নেমে গেছে তার মূল দল লেস্টার সিটি। আর চ্যাম্পিয়নশিপ থেকে সরাসরি প্রমোশনের আশা শেষ ধারে খেলা শেফিল্ডেরও। শেষ পাঁচ ম্যাচের চারটিতে হেরেছে the blades. এখন প্লে অফে নির্ধারিত হবে তাদের প্রিমিয়ার লিগ ভাগ্য। Zher Sagar, Channel twenty four.